আমার নাই। এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি আল্লাহ বলছে আমার সৌন্দর্য কে উপভোগ করো সরকারি একটা আইন আছে টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাজা আপনি সেবা করতে পারবেন রব্বুল সুরা রহমানের মধ্যে বলে ফাবি আলাই রব্বু কুমে তুমি কোন নিয়ামত কে অস্বীকার করবা আমার আপনার চৈত্য গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ সৃষ্টি করছে এখন আমাদের কিছু পাগল আছে এরা লিমিট খরচ করে ফেলে যে জিনিস লিমিট খরচ করাই হারা সরকারি আইন আছে আমরা টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবো এখন আপনি যারা গাজা খায় এদেরকে আপনি মদকা দর্পনে দিতে পারেন এদের কারণে আপনি মাজার মানতে পারেন না আমি একটা বিড়িও খাই না কিন্তু গাঁজা যারা খায় এটা আল্লা তো বন্ধ করে দিতে পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই অর্ডার দিয়া বিডিআর আর্মি এস এস এফ এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে নিশ্চয় এটা আল্লাহর কোন ইশারা এটা এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই এটা আল্লাহরের ক্ষমতা একটা নারী যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনে পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর সেটা না অদুগুলি ইসলাম তো মানুষের শত্রু ধোকা দিতে পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটা কিভাবে আমরা হেফাজত বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে